আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আর কিছুদিন পরেই তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বি ইউনিটের পরীক্ষাটা হচ্ছে 25th জানুয়ারি। তো এখন তোমাদের প্রিপারেশন কেমন যাচ্ছে? যারা পিওর আর্টসের আছো, তো তাদের তো প্রিপারেশন ভালোই থাকার কথা। বাট যারা from science and from commerce, C and A, এদের কিন্তু ওই রকম প্রিপারেশন নেওয়া হয় না। কারণ হচ্ছে তোমাদের তো এমনিতেই যেটা ডেডিকেটেড গ্রুপ সাবজেক্টগুলো আছে সেগুলোর পড়াশোনা করতে হয়। তোমরা একটা অপশনাল হিসাবে তো ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটকে ধরে রাখো। কিন্তু এই বি ইউনিটে হচ্ছে চান্স পাওয়াটা তুলনামূলক সহজ, কারণ এখানে কি বলে, যারাই পরীক্ষা দিবে খুব একটা সিরিয়াসলি প্রিপারেশন নেয় না। তো সেই ক্ষেত্রে কি করা যায়, যারা একটু টেকনিক্যালি স্ট্র্যাটেজিক ওয়েতে পড়াশোনা করবে তারা কিন্তু খুব ইজিলি এই এক্সামটা ক্র্যাক করতে পারবে। সো তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে, ইংলিশটা তো ইংলিশ বাংলা সি ইউনিটের যারা আছে তাদের তো ইংলিশ বাংলা পড়া আছেই। তো এখন শুধু জিকে অংশটা একটু সাজেশন আকারে পড়তে হবে। তো তোমার যেই মূল বই আছে, এই মূল বইটা এখন আর পড়ার দরকার নেই, এখন কি সাজেশনটা পড়লেই হবে, জিকে সাজেশন। তো জিকে সাজেশনের মধ্যে বেশ কিছু সাজেশন আছে বাজারে পাওয়া যায়, যেমন মিহিরস জিকে, তারপর জুবায়েরস জিকে, তারপর হচ্ছে আলালস জিকে। এগুলো তোমরা অবশ্যই জেনে থাকবা। আচ্ছা, আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে এখন যেহেতু অল্প কিছুদিন বাকি আছে, এখন তোমার বি ইউনিটে ভালো করতে হলে মেইনলি তোমার যেদিকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে জিকে এবং রিটেন পার্ট, ঠিক আছে? এই দুইটা হচ্ছে কি গেম চেঞ্জার বা টার্নিং পয়েন্ট বলা যায়। তো তুমি যদি রিটেন পার্টে এবং জিকে অংশে ভালো করতে পারো, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশেই বেড়ে যাবে। যেমন জিকেতে আমি যদি তোমার সাজেশন প্লাস কিছু অন্যান্য নোটস শেয়ার করি, তাহলে ওই অনুযায়ী তুমি যদি পড়তে পারো, তাহলে আমি বলতে পারি যে তুমি 90% প্লাস কমন পাবে, ঠিক আছে? আমি গত বছরও এমন একটা সাজেশন দিয়েছিলাম যেখানে 27, 30-র মধ্যে 27টা প্রশ্ন কমন পড়েছিল। তো আমার অফলাইন ব্যাচের স্টুডেন্টদের আমি সাজেশন দিয়েছিলাম, 27 অফ 30 কমন ছিল। তাহলে আশা করি এবারও ঠিক সেরকমই কমন পাবে। তো তুমি একটা সাজেশন বাজার থেকে একটা সাজেশন কালেক্ট করো। সেটা হচ্ছে কোন সাজেশনটা নিবা তোমরা? তোমরা যেই সাজেশনগুলো বাজারে দেখে থাকো, অনেকগুলো সাজেশনই আছে। যেমন ধরো, আমি তো একটু আগেও বললাম, সেটা হচ্ছে মিহির জিকে আছে, জুবাইর জিকে আছে, তারপরে আরেকটা আছে, সেটা হচ্ছে আলালস জিকে। নাম কি? আলালস জিকে।
ঠিক আছে, আলাল জিকের সাজেশন। তো আলাল জিকের অনেকগুলো বই আছে, তো অন্যান্য বই তোমরা ফলো করবা না, মানে মূল বই ফলো করার সময় নেই, প্লাস এত বই, বইয়ের তো অনেক বেশি তথ্য দেওয়া থেকে এত কিছু আসলে প্রয়োজন হয় না। প্লাস ওই এ কারণে প্রত্যেকটা পাবলিকেশন কি করে আবার সাজেশন বের করে। এখন সবার সাজেশন কিন্তু আবার একরকম না, কারো কারো সাজেশনও আছে আবার তোমার 200 পেজের, 300 পেজের, ওখানেও আবার অনেক অপ্রয়োজনীয় তথ্য আছে, অনেক ভুল তথ্য দেওয়া আছে। তো তোমরা তো এইগুলো বুঝতে পারবে না যে আসলে কোন বইটার তথ্য অ্যাকিউরেট প্লাস কম্প্যাক্ট। সো তোমরা কি করবা, এই যে প্লাস আরো বিষয়ে কোনো তথ্য জানতে চাইলে কোন বইটা ভালো হবে এ সম্পর্কিত আরো তথ্য জানতে চাইলে, প্লাস তোমরা যদি বলো আমি তোমাদের পরীক্ষাও নিতে পারি জিকের ওপর প্লাস ইংলিশের ওপর। আমি কিন্তু অলরেডি প্রায় 8 বছর ধরে এই বিষয়ে কাজ করতেছি। হ্যাঁ, আমি ঢাকা ইউনিভার্সিটির একজন গ্রাজুয়েট। এটা তুমি আমার অন্যান্য আগের চ্যানেলগুলোর ভিডিও দেখলেও বুঝতে পারবা, আর অন্যান্য ভিডিও দেওয়া আছে, বাট বিস্তারিত ক্লাস ওইভাবে দেওয়া নাই। স্টুডেন্টদের ডিমান্ডের উপর এখন ক্লাস নিব কিনা সেটা ডিপেন্ড করে। এখন তোমরা যেটা করতে পারবে এই মুহূর্তে, ওইভাবে তো আর এখন ডিটেলস ক্লাস নেওয়ার মতো অবস্থা নাই। সো এখন তোমরা কি করতে পারবে, বেশি বেশি পরীক্ষা দিবা, প্লাস কম্প্যাক্ট সাইজের ম্যাটেরিয়ালস ফলো করবা। তো অনেক মোটা মোটা বইয়ের ম্যাটেরিয়ালস ফলো না করে তোমার ম্যাটেরিয়ালসগুলো যাতে কি কেমন হয়, কম্প্যাক্ট সাইজের হয়। তো এই বিষয়টা খেয়াল রাখবা, সেটা হচ্ছে যে অতিরিক্ত না পড়ে কি তুমি যতটুকু পড়বা ততটুকু মনে রাখতে হবে, এটা হচ্ছে বিষয়। তো আমরা কি বলছি, compact, your materials should be compact. হ্যাঁ, তো এখন জিকের আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে, সেটা হচ্ছে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি। এটার জন্য আমি একটা সুন্দর একটা সাজেশন কালেক্ট করেছি, এটা আমার নিজের করা না, অন্য এক জায়গা থেকে আমি কালেক্ট করেছি। তোমরা যদি চাও তাহলে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। এখান থেকে আশা করি অ্যাটলিস্ট 3 মার্ক কমন পড়বে যে কোনো বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞান এবং আইসিটি অংশে। আইসিটি তো কমন থাকবেই, সাধারণ জ্ঞান অংশ কমন থাকবে। এখানে আমি কয়েকটা পেজ দেখাচ্ছি, বাট সবগুলো এখানে আমি দেখাতে পারছি না, সেটা আমি হচ্ছে আমার ফেসবুক গ্রুপে দিয়ে দিব, ঠিক আছে। এখানে যেমন তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে চেক দিলে দেখতে পাবে, এগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এসেছে। তো অ্যাডমিশন এবং অন্যান্য ক্যারিয়ার ওরিয়েন্টেড যে পরীক্ষাগুলো অলমোস্ট সিমিলার। প্লাস যেমন ঢাকা ইউনিভার্সিটির যেমন faculty of arts plus IBA plus হচ্ছে ফ্যাকাল্টি অফ সোশ্যাল সায়েন্স, এরাই কিন্তু বিভিন্ন তোমার কি বলে নিয়োগ পরীক্ষা নিয়ে থাকে। তোমরা এত কিছু জানো না অবশ্য, বাট আমরা তো এই বিষয়গুলো খুব ভালোভাবে মানে দেখে আসতেছি। তো সাধারণ জ্ঞান অংশটা, তারপরে যে বাংলা ইংলিশ, মানে যেগুলো আর কি কমন বিষয় থাকে জবেরও, এগুলো কিন্তু মানে সিমিলারলি ম্যাচড, ঠিক আছে। তো এখান থেকে আমি আশা করতে পারি যে অ্যাটলিস্ট তুমি 3 মার্ক কমন পাবে যে কোনো বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞান অংশে।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে এই যে first page, GPT stands for, তারপর হচ্ছে ইন্টারনেটের ব্যান্ডউইথ কি, তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কোন অপারেটিং সিস্টেমে টাইম স্লাইস পদ্ধতি অনুসরণ করা হয়। এখানে বেশ ইম্পর্ট্যান্ট সাধারণ জ্ঞানের যেই তথ্য প্রযুক্তি অংশ সেগুলো এখানে দেওয়া আছে। তো আমার যে মূল যে পিডিএফটা সেটা হচ্ছে আমার গ্রুপে, ফেসবুক গ্রুপে আমি শেয়ার করে দিব। এটা একবারে আমি তোমাদের খুব ইজিলিতেই বা কি বলে উইদাউট এনি ইন্টারেস্ট আমি তোমাদের দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার এই যে ফেসবুক গ্রুপ সাবলাইম এডুকেশন শিক্ষা পরিবার, এই গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবা, ঠিক আছে? এভাবে লিখে সার্চ দিলে আশা করি একটা গ্রুপই আসবে, কারণ এই নামে অন্য কোনো গ্রুপ থাকার কথা না, ঠিক আছে? যেহেতু শেষে আবার একটা বাংলা ওয়ার্ড দেওয়া আছে শিক্ষা পরিবার, তো আশা করি ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবা। এখানে আমি ওই তথ্য প্রযুক্তির যেই শিটটা আছে সেটা আমি শেয়ার করে দিব, ঠিক আছে? আশা করি এই শিটটা পেলে তোমরা অনেক বেশি উপকৃত হবে। আচ্ছা, okay, thank you all, and তোমরা সবাই ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। আর আরেকটা বিষয় হচ্ছে, কেউ যেন এরকম মনে না করো যে আমি আমার বি ইউনিটের প্রিপারেশন ভালো নাই, বাট আমার মূল ইউনিট সি ইউনিট অথবা মূল ইউনিট এ ইউনিট, এরকম করা যাবে না যে আমার এটা তো অপশনাল, এটা আর পরীক্ষা দেওয়ার দরকার নেই। তাহলে কিন্তু তুমি অনেক বেশি কোনটা কয়েকটা সাজেশন চেক করো। আমি তো কয়েকটার নাম বললাম, তিনটার নাম বললাম, দেখো এই তিনটার মধ্যে তোমার জন্য কোনটা ভালো মনে হয়। আর যদি বলো যে আমি কোনটা বলবো, সেটাও আমাকে তুমি কমেন্ট করে জানাতে পারো যে আমার সাজেশন কোনটা, ঠিক আছে? আর তোমাদের একটা শিট প্রোভাইড করে দিব এই গ্রুপে, এই গ্রুপে তোমরা জয়েন করলেই আশা করি পেয়ে যাবে। আর এই গ্রুপে তোমরা তোমার যা অন্যান্য ফ্রেন্ড আছে ওই সকল ফ্রেন্ডদেরকেও ইনভাইট করে দিবা। একটা জিনিস মনে রাখবা, তুমি একটা জিনিস ভালো জিনিস পেলে সেটা যদি ইতিবাচক কিছু বয়ে আনে তোমার লাইফে, সেটা যদি তুমি আরো 10 জনকে জানিয়ে দাও, তাহলে কি তারাও উপকৃত হবে। আচ্ছা, thank you all. তাহলে তোমরা I hope you will have a good preparation.